নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার Rangamatir Gharkonna Lifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা থেকে 8:30 এমনিই হবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে একদম চারদিকে একদম কুয়াশায় কুয়াশা, মেঘ মেঘ আছে আকাশে। আরও সকালে উঠেছিলাম কিন্তু আরও কুয়াশা ছিল বলে আমি আবার শুয়ে পড়েছিলাম। তো কী করবো বলো, তো এরকম অবস্থা। তো আজকে তো বাসি ভাত বলেছিলাম সরস্বতী পুজোর পরের দিন, তো আজকে তো রান্না বান্না সেরকম কিছু নেই। তো সেই জন্য আজকে একটুখানি এরমভাবেই দিনটা কাটছে, একটু শুয়ে বসে আর কি। আজকে কাজের তাড়া নেই, মাথায় হেডেক নেই, কিছু নেই, রান্নার কোনো চাপ নেই, তো সেই জন্যই। তো দেখো একদম চারদিকটা কুয়াশা কুয়াশা অবস্থা। আর আমি দেখছি চারদিকটা দেখছি আর কি, সকালবেলা উঠে নিয়ে মুড়ি সুড়ি দিয়ে দেখলেই তো আমি ছাদে উঠেছি। আর ঠান্ডা ভালো আছে জানো তো, একদম বিচ্ছিরি ঠান্ডা আছে। তা কী আর করা যাবে, আমি বরকে দেখো বলছি যে ওদিকটা দেখাও ভালো করে, একদম কুয়াশাই কুয়াশা একদম। দেখো বাপরে বাপ, মানে ক্যামেরায় ঠিক মতো তাও ফোকাস নিচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে না মানে একদম অবস্থা খুব খারাপ জানো তো। আর টপ টপ করে জলের মতন পড়ছে। তো যাই হোক, দেখো তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আর আমার Rangamatir Gharkonna Lifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে কটা জানো? এখন বাজে রাত 9টা। আর সারা দিন কোনো ব্লগ শ্যুট করিনি, তো ভাবলাম যে রাতে আমি চিলি পনির করব, তো এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সারাদিন তো কোনো কাজ টাজ আজকে ছিল না, কালকে বললাম না আমাদের আজকের দিনে আজকে বাসি ভাত হয় যেহেতু, তো কালকে রান্না বান্না সমস্ত কিছু ছিল, আজকে কোনো কাজকর্ম সেরকম কিছু ছিল না। তো সেই হিসেবে আমি সারাদিন কোনো ব্লগ শ্যুট করিনি, তাই জন্য আমি রাতে তো ডিনার করতে হবে, সকালে তো যা ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর অল্প কটা দুটো চারটে খালি ভাত আছে, ওগুলো থাক, ওগুলো পরের দিন দেখা যাবে। তো রাতে আমি দেখো বানাবো চিলি পনির। এই যে পনির দেখো আমি কিউব কিউব করে কেটে রেখেছি, এই যে এই যে।
তো দেখো এখানে আছে 200 গ্রাম পনির। আর পনিরটা না আমি কেটে নিয়েছি খুব মানে ভালো করে, প্রথমে একটু ধুয়ে নিয়েছি না তো বাইরে থেকে আনা জিনিস তো, সেটা ধুয়ে নিয়ে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা কীভাবে চিলি পনির বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে বলো। আমি তো এইভাবে আমার নিজের মতন করে বানাই যেমন পারি আমি, তোমরা কীভাবে বানাও অবশ্যই আমাকে জানিও, আমি কখনো তোমাদেরটাও ট্রাই করব।
তো আমারও ভালো লাগবে। নিজের হাতে একরকম করি তো একটু অন্যরকমভাবে ট্রাই করলে খুবই ভালো লাগবে, জানো তো। তো দেখো পনিরগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম পনির আছে বন্ধুরা, জানো তো। আর কিউব করে কেটে নেওয়ার পর দেখো আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার কাছে কাশ্মীরি রেড চিলি পাউডার নেই, তো যা আছে তাই দিয়ে আমি ঘরের জিনিস দিয়েই বানাচ্ছি। আর দিচ্ছি একটু গোলমরিচ দিচ্ছি, এই যে এটা আমি ঘরেই গোলমরিচটা গুঁড়িয়ে নিয়েছি, গোটা গোলমরিচ ঘর থেকে কিনে, দোকান থেকে কিনে নিয়ে এসে ঘরে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তো একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, আর দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার। তো এইগুলো দিয়ে খুব ভালোভাবে দেখো আমি মাখিয়ে নেব। এই যে খুব ভালো, এই একটুখানি শুকনো শুকনো বলে আমি দেখো 1-1.5 চামচ মতো বা 2-3 চামচ মতো একটু জল দিব, তাহলে একটুখানি গায়ে লাগা গায়ে লাগা হবে পনিরগুলোর কর্নফ্লাওয়ারটা। এই যে তো এই যে দেখো আমি ভালোভাবে একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, ঝাঁকিয়ে নিয়ে। চামচেতে করে মাখতে গেলে না কেটে কেটে যাচ্ছে, সেই জন্য আমি একটু এইভাবেই ঝাঁকিয়ে নিয়ে ঝাঁকিয়ে নিয়ে না মাখিয়ে নিচ্ছি দেখো। আর হ্যাঁ, একটু নুন দিয়ে দেবো, আমি নুনটা দিতে ভুলেছিলাম, একটু নুনও দিয়ে দেবো। নুনটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো মেশানো আমার কমপ্লিট। এই যে তো দেখো বন্ধুরা মেশানো আমার কমপ্লিট। আর আমি অতটুকু টাইমে মিশিয়েছিলাম যতটুকু টাইমে সবজিগুলো কাটছিলাম, মানে অতটুকু টাইমে আর কি রেখে দিয়েছিলাম, যতটুকু টাইম আর কি সবজিগুলো কাটতে যতটুকু টাইম লেগেছে ততটুকু টাইমে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, বেশিক্ষণ টাইম রাখতে পারিনি। আর এই যে পেঁয়াজগুলো এইভাবে রেখে নিয়ে কেটে নিয়েছি, আর এই যে সবুজ ক্যাপসিকাম কেটেছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, একটু ঝাল ঝাল করবো বলে। তো দেখো, আর আমি এই যে রসুন কুচি আর আদা কুচি নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু কে কীভাবে করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে নিলাম। দেখো আমি ইয়েতেই করবো, ফ্রাই প্যানটাতেই করবো, তাতে লেগে যাবে না। আর দেখো বাইরেটা ঘুটঘুট করছে অন্ধকার। আর এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েই করছি আমি অবশ্যই, যে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে আমি পনিরের টুকরোগুলো ছেড়ে দেবো।
আর আমি এখানে তেল দিয়েছি বড় চামচের 4-5 চামচ মতো এমনি দিয়েছি। তো দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এই পনিরের টুকরোগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, একটু লাল লাল করে ভাজবো। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করিনি, তাহলে আবার পনিরগুলো পুড়ে যাবে। দেখো আমি এক একটা করে দিয়ে দিচ্ছি পনিরগুলো। এই যে একটু লাল লাল করে দেখো, আমি দেখো আমার ভাজাও হয়ে গেছে, আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি পনিরগুলোকে। আর এই তেলটা আছে, আমি আর তেল কমালাম না, যা আছে পরিমাণ মতোই আছে। তো আমি এই যে এবার পেঁয়াজ আর এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। এটা একটুখানি হালকা হালকা মতন ভাজা হওয়ার পর আমি তারপরে সসগুলো অ্যাড করবো। আর এই যে একটু নুন দিলাম, আমি বেশি কিন্তু নুন দিইনি বন্ধুরা, কারণ বেশি নুন দিলে আবার এটা সসগুলোতে নুন থাকবে তো তখন আবার বেশি নুন হয়ে যাবে। তো দেখো আমি নুন দেওয়ার পর একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি নুনটা এই ইয়েগুলোতে, পেঁয়াজ আর ক্যাপসিকামটাতে। খুব বেশি নরম করব না আমি, ততক্ষণ এটা হতে থাক। আর আমি এবার একটা সবগুলো সস মিশিয়ে নিয়ে মশলা একটা সস তৈরি করে নেবো এটাতে দেওয়ার জন্য। তো দেখো প্রথমে আমি, আর হ্যাঁ এই বাটিটার মধ্যেই আমি সব মেশাচ্ছি, সামান্য একটু একটু জল আছে, 2-3 চামচ মতো জল নিয়েছি, নিয়ে নিচ্ছি আমি। দেখো টমেটো সস নিচ্ছি, ওই 2 চামচ মতো টমেটো সস নেব। আর আমার কাছে রেড চিলি সস নেই, তাই জন্য আমি গ্রিন চিলি সসটাই ব্যবহার করছি। তো গ্রিন চিলি সস আমি 1 চামচই দেবো, কারণ বেশি দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর ওদিকে লাল লঙ্কার গুঁড়ি দিয়েছি, তাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে, সেই জন্য আমি 1 চামচই দিলাম। আর এদিকে সয়া সস দেবো আমি 1 চামচ মতো, আর দেবো 1 চামচ মতো ভিনিগার। আর এর মধ্যেই আমি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর দেব একটু চিনি দেব, একটু মিষ্টি মিষ্টি হয় যেহেতু সেই জন্য একটু দেবো চিনি। তোমরা তোমাদের টেস্ট অনুপাতে দেবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা পনিরের পরিমাণ অনুযায়ী সমস্ত জিনিসগুলো বাড়াবে বা কমাবে। এটা আমি খুব ভালোভাবে দেখো গুলে নিচ্ছি, একটু জলের মধ্যে গুলছি, কারণ যাতে দেওয়ার সঙ্গে সঙ্গে সসগুলো পুড়ে না যায়। তো দেখো আমার এগুলো একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরম নরম হয়ে গেছে। তো এগুলো সাইড করে নিয়ে আমি আদা আর রসুন কুচিটা দিয়ে দেবো। তোমরা চাইলে এখনও দিতে পারো, বা তোমরা পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজার আগে রসুন কুচি আর আদা কুচিটা ভেজে নিয়ে তারপর পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ভাজতে পারো একই সাথে। তো আমার আগে দেওয়া হয়নি, সেই জন্য আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি দেখো রসুন কুচি আর আদা কুচিটা ভেজে নিচ্ছি তেলেতে। তো এটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাক, তারপরে আমি সসটা অ্যাড করব। সকালবেলা মেঘলা মেঘলা WEATHER হলেও রাতের কিন্তু ডিনারটা যদি এমনি হয় তো জাস্ট জমে যাবে কিন্তু বন্ধুরা, কি বলো তোমরা? আমার তো এটাই মনে হয়। তো দেখো আমার রসুন কুচি আর আদা কুচি এগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে ভালোভাবে ভেজে নিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা কুচিটা দেবো, কারণ কাঁচা লঙ্কাটা যদি আগে দিয়ে দিই না তাহলে না একটুখানি কীরকম সিটা সিটা মতন হয়ে যায়, মানে বেশি ভাজা হয়ে গেলে না কাঁচা লঙ্কাটা কীরকম একটা দড়ি দড়ি মতন হয়ে যায়, তখন প্লাস্টিকের মতন লাগে যেন চিবোতে। সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা পরেই দিলাম। আর তারপরে দেখো একটু নেড়ে নিয়ে আমি সসটা যেটা বানিয়েছিলাম না, সব রকম sauce, tomato sauce, chilli sauce, soya sauce, vinegar, চিনি, তারপর গোলমরিচ গুঁড়ো, এইগুলো দিয়ে যে আমি যে সসটা বানালাম সবগুলো মিশিয়ে দিয়ে সেইগুলো আমি এবার দিয়ে দিলাম। এবার একটু হালকাভাবে খুব ভালো মতন একটু নাড়তে থাকবো, এগুলোর সঙ্গে একটুখানি সামান্য মিশিয়ে দিয়ে একটু ফুটতে থাকুক।
আমি কিন্তু গ্যাসটা খুব একটা জোরে দিইনি, একটু কম মানে মাঝারি ফ্লেমে রেখেছি। বেশি জোরে দিলে আবার পুড়ে যেতে পারে, তখন বাজে লাগবে, খেতে তেতো হয়ে যাবে। আর আমি দেখো তার মধ্যে আমি যে বাটিটাতে আমি পনিরটা মাখিয়েছিলাম, মানে ম্যারিনেট করেছিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে, সেই বাটিতেই আমি আরেকটু জল নিয়ে তার মধ্যে এক চামচ মতো আর একটু কর্নফ্লাওয়ার নিয়ে গুলে নিচ্ছি, মানে আমি গ্রেভিটা করবো বলে। আমি শুকনো শুকনো করবো না বন্ধুরা, আমি একটু গ্রেভি গ্রেভি করবো, মানে একটু রসা রসা মতন থাকবে, গ্রেভি থাকবে। তোমরা চাইলে শুকনোও করতে পারো। শুকনো করলে তোমরা আর কি এটা একটু বেশি করে ঝোলটা মেরে নেবে, তাহলে শুকনো শুকনো গা মাখা গা মাখা হয়ে যাবে। তো আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো বলে তাই জন্য আমি দিচ্ছি। তো এই দেখো আমার গোলা হয়ে গেছে, গুলে নিয়ে এই যে আমি দিয়ে দিচ্ছি। দেখো এটা এই যে এবারে এটা একটু মিশিয়ে নিলে সামান্য একটু ফুটে গেলে পরেই আমার পনিরগুলো দিয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে চিলি পনির। আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দেখো এই দেখো আমার এটা ফুটে গিয়ে ঠিক একটু একটু গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে দেখো আমি পনিরের ভাজার টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো আমি এটাকে গ্রেভিটার সাথে। দেখো তোমরা কে কে চিলি পনির খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বিশেষ করে সকালে যদি এরকম WEATHER হয়, আর এরকম WEATHER যদি থাকে, তো রাতে যদি ডিনারটা এমনি হয় কার না ভালো লাগে বলো। দেখো আমার এটা প্রায় প্রায় রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো আমার রেডি। এবার আমি রুটি তৈরি করবো গো এটা দিয়ে খাওয়ার জন্য।
তো বন্ধুরা আমার তো chillipaneer ready হয়ে গেল। এবার আমি বানাবো রুটিটা রাতের জন্য, ডিনারের জন্য রুটিটা বানাবো। তো ডিনারের সাথে হবে আমার চিলি পনিরটা। আর ওই দেখো বরকে দিয়েছি একটুখানি বাটি করে, বর খেয়ে বলুক কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখো তো। খুব গরম তো সেই জন্য বুঝতে পারছে না, তো একটুখানি খেয়ে বলুক অবশ্যই কেমন হয়েছে।
ভালো হয়েছে।
দেখো এদিকে তাকিয়ে নিয়ে বলো আমার বন্ধুদের।
ভালো হয়েছে।
বলছে তো ভালো হয়েছে, তারপর আমি এখনও টেস্ট করিনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, নতুন কোনো একটা দিনে। আর এখন বাজে হচ্ছে 9:40। তো আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, নতুন কোনো একটা দিনে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো গুড নাইট, টাটা। সবাই কিন্তু খুব ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার চিলি পনিরটা তোমাদের কেমন লাগলো। তোমাদের তো টেস্ট তো করাতে পারবো না, উপায় নেই আমার, টেস্ট করাতে পারলে খুবই ভালো হতো। আর তোমরা কে কীভাবে বানাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কিন্তু আমি তোমাদের মতনও একবার ট্রাই করব, ঠিক আছে? আমি তো আমার মতন ট্রাই করলাম। আর ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।